আসসালামু আলাইকুম Ship Zones, let's deal together. টিসু, জাহাজের টিস্যু, কোরিয়ান টিস্যু, টু পার্টের টিস্যু, এক প্যাকেটের মধ্যে 10 পিস আছে, পার পিস 25 টাকা করে। Christmas tree, সামনে Christmas tree আসতেছে, খ্রিস্টানদের বড়দিন। আমাদের কালেকশনে Christmas tree আছে, 3 ফিট থেকে শুরু করে 6 ফিট 7 ফিট পর্যন্ত Christmas tree আছে। এগুলো সাইজ এবং কালার ভেদে দামগুলো নির্ধারণ করা হয়। মনে করেন এটা হচ্ছে আপনার 3 ফিট, এটা আমরা 3000 টাকা হইলে বিক্রি করব। আর এগুলো নতুন, এগুলো ব্যবহার করা হয়নি, নতুন এগুলো। আর Ship Zones চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। Christmas ট্রিগুলো আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে, কারণ এগুলো ব্যবহার হয়নি, প্যাকেট সহ আছে নতুন। এখানে ওটার মেজারমেন্ট ক্লিয়ার করে লেখা আছে। Ship Zones চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা পেজে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই সমস্ত মালামালগুলো যোগাযোগ করতে পারেন। এখানে Sound Box আছে, Sound বক্সগুলো কন্ডিশন দেখুন। এখানে দুইটা, একটা Sound বক্সে দুইটা করে Sound Box, সরি তিনটা করে Sound Box. আর Sound বক্সগুলো কোয়ালিটি খুবই ভালো, এগুলো অরিজিনাল জাহাজের Sound Box. এগুলো বেস বিট এগুলো খুবই সুন্দর পরিষ্কার। আর এগুলো পার পিস আমাদের কাছ থেকে 3000 টাকা করে কিনতে পারবেন। আর এটা লম্বা আছে আপনার 2.5 ফিট অথবা 3 ফিটের মতো হবে, আর 3 ফিট 2.5 ফিট 2.5 ফিটের মতো হবে লম্বা। এগুলো কালার ব্ল্যাক, আর এগুলো বডিটা হচ্ছে কাঠের বডি। আর এগুলো কন্ডিশন খুবই ভালো। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর আমরা এজিআর এবং সদরঘাট ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং স্টেড ফাস্টের মাধ্যমে ছোটোখাটো মালামাল হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। যারা আমাদের কাছে ছোটোখাটো মালামাল ক্রয় করবেন আপনারা হোম ডেলিভারির সুযোগটা পাবেন। আমাদের কাছে স্টেড ফাস্ট আছে, ওটার মাধ্যমে আমরা হোম ডেলিভারি পর্যন্ত মালামাল সাপ্লাই করতে পারবো। আর এখানে আছে দুইটা Vacuum, এগুলো হেভি ডিউটি কমার্শিয়াল Vacuum, খুবই ভালো মানের। এগুলো হাই স্পিড Vacuum বললে চলে। আর একটা একটা আপনাদেরকে চালিয়ে চালিয়ে দেখাবো। ভ্যাকুমগুলো কন্ডিশন ভালো আছে। Wet and dry vacuum cleaner, এখানে পাওয়ার বাটন অফ অন একটা সুইচ আছে। উপরে ব্লোয়ারের, এটা হচ্ছে ব্লোয়ারের লাইন, গরম হাওয়াটা বের করে দিবে। এটা স্টিল বডি, এটার বডিটা হচ্ছে স্টিল বডি।
যারা আমাদের কাছ থেকে ছোটোখাটো মালামাল কিনবেন, আপনাদেরকে হোম ডেলিভারি সুযোগটা দেওয়া হবে। সো যাদের মালামাল লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর জাহাজের কোনো মালামাল যদি লাগে, কোনো বিষয়ে তথ্য লাগে, আমাদের Ship Zones পেজে যোগাযোগ করলে হবে। Vacuum cleaner 3 in 1, 3 in 1 wet dry and blower. একটা Vacuum ক্লিনার দিয়ে তিনটা কাজ করতে পারবেন। এটা আপনার অনেক হেভি টাইপের। আর জাহাজের Vacuum ক্লিনারের মধ্যে যতটুকু ওয়াট লেখা থাকে ওইটা অতটুকু ওয়াট সাপ্লাই করে থাকে। আপনার অনেক চাইনা মালামালের মধ্যে অথবা মার্কেটের মালামালের মধ্যে ওয়াট বেশি থাকে, কিন্তু এটা সাপ্লাই কম দেয়। এটা মেড ইন হচ্ছে Malaysia, 1200 watt, 220 volt, 50 hertz. আর এটা মডেল নাম্বার নিচে দেওয়া আছে। আর এটা হচ্ছে 32 লিটার, 32 লিটার Vacuum ক্লিনার মালয়েশিয়ান। এটা 1200 ওয়াট লেখা আছে, 1200 ওয়াট অরিজিনালি সাপ্লাই দিবে। এখানে যেগুলো চাইনা Vacuum ক্লিনার, এগুলো তো আপনার 2000 3000 ওয়াট লেখা থাকে, 5000 পর্যন্ত ওয়াট লেখা থাকে, কিন্তু এগুলো ওই সমপরিমাণ শক্তি এগুলো প্রেশার সাপ্লাই দিতে পারে না। Vacuum ক্লিনারটা দেখুন, ওটা প্রেশার হাত দিলে বুঝতে পারবেন। কাপড়টা অনেক মোটা কাপড়, এটা টেনে টেনে ভিতরে সাকশনের মাধ্যমে ভিতরে টানতেছে। আপনাদেরকে Vacuum দুটোটা চালিয়ে চালিয়ে দেখাবো। এটা হচ্ছে হিটাচি, মডেল নাম্বার হচ্ছে CB950। এগুলো ডাস্ট Vacuum ক্লিনার, ঘরের ময়লা, কার্পেটের ময়লা, সোফা শার্টের ময়লাগুলো সহজে পরিষ্কার করার কাজে এগুলো ব্যবহার করে থাকে। আর এই Vacuum ক্লিনারটা বডি হচ্ছে আপনার PVC body, suction and blower. এটার মধ্যে শুধুমাত্র দুইটা অপশন আছে, সাকশন অ্যান্ড ব্লোয়ার। আর এটা original Hitachi, original Hitachi, 220 volt, 50 hertz. আর নর্মালি এটা 1100 ওয়াট ইউজ করতে পারবেন, আর ম্যাক্সে মনে হয় 1200 নাকি 1500 ওয়াট পর্যন্ত সাপ্লাই দিবে। ব্র্যান্ড হচ্ছে হিটাচি। আর ট্যাঙ্কটা হচ্ছে আপনার স্টিলের, ট্যাঙ্কিটা হচ্ছে স্টিলের। এটা সম্ভবত 25 লিটার একটা Vacuum ক্লিনার। আর এই Vacuum ক্লিনারটা আমাদের কাছ থেকে আপনারা 6000 টাকায় কিনতে পারবেন। হিটাচি Vacuum ক্লিনারটা আমাদের কাছ থেকে 6000 কিনতে পারবেন। আর যেটা মিয়াকো মেড ইন মালয়েশিয়া, ওইটা আমাদের কাছ থেকে 7000 টাকায় কিনতে পারবেন। এগুলো অনেক হেভি হেভি Vacuum ক্লিনার।
এগুলো কন্ডিশন খুবই ভালো, ভিতরে একদম পরিষ্কার। যাদের এই সমস্ত মালামালগুলো লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে মেসেজ অথবা ভয়েস মেসেজ দিলে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আমাদের নাম্বার যোগাযোগ করলে হবে। আমরা যখন ফ্রি থাকবো আপনাদেরকে রেসপন্স করব, আপনাদের কোয়েশ্চেন আনসার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভ্যাকুয়ামটা হচ্ছে আপনার নর্মালি যখন ইউজ করবেন 1100 ওয়াটে চলবে, আর যখন হাই ম্যাক্সে ইউজ করবেন তখন 1200 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটার চেয়েও মিয়াকোর প্রেশার অনেক হেভি, যেহেতু ট্যাঙ্কি বড়, মোটর বড়, সেই হিসেবে মিয়াকোটা অনেক অনেক হেভি, প্রেশার অনেক হেভি। কিন্তু এটা দেখতে সুন্দর, বাসা বাড়ি ফ্যামিলির জন্য এটা পারফেক্ট। আর ভ্যাকুয়াম ক্লিনারগুলোর সাথে পাইপ, ছোটোখাটো কর্নারে ওয়াশ করার জন্য সাকশন পাইপ সবগুলোই আছে। ভ্যাকুয়ামের সাথে যা যা আছে সবগুলো দিয়ে দেওয়া হবে আপনাদেরকে। পাইপ, ভ্যাকুয়ামের সারফাস ভালোভাবে ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি। যাদের পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। পাওয়ার বাটন দিয়ে দেখাচ্ছি। প্রেশার ঠিক আছে, খুবই ভালো, খুবই ভালো। ভ্যাকুয়ামগুলো নিচে চাকা থাকার কারণে যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন সহজে। এখানে অ্যালুমিনিয়ামের ক্যান আছে, অ্যালুমিনিয়ামের ক্যানগুলো আমাদের কাছ থেকে আপনারা পার পিস 100 টাকা করে কিনতে পারবেন। অ্যালুমিনিয়াম ক্যানগুলো আপনারা কেমিক্যাল, চা, গরম পানি রাখার কাজও ব্যবহার করতে পারবেন। এগুলো তো সর্বোচ্চ 1 থেকে 1 ঘন্টার মতো পানি গরম থাকবে।